কত অভিযোগ দেন এখানে স্টেজ বানায় গান গানটা নয়, আমি এখানে দাঁড়াইলাম তাহলে।
কি ওডলে বলে রাই দেখো।
আপনি সোজা আসেন।
হ্যাঁ।
আপনার মেয়ে এখন ঘুমাই যাবে গা মোবাইল আছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সরাসরি সমুদ্র সৈকত থেকে জাস্ট কয়েকটা মিনিটের জন্য লাইভে এসেছি।
এটা welcome to Cox's Bazar, welcome to Cox's Bazar. এটা পিছনে দিকে যাও, এটা পিছনে অনেক সুন্দর করে গিয়া করছে, আর্ট করছে।
এটা
Welcome to হ্যাঁ ব্যানার, এটা পিছনে।
এটার পিছনে, ও মাশাআল্লাহ। আমি কক্সবাজার সমুদ্র সৈকতে এসেছিলাম অনেক দিন, এখন এসেছি। চাইলে ভিডিও করতে পারতাম, চাচ্ছি ভিডিও তেমন একটা করব না আজকে, জাস্ট কয়েক মিনিটের জন্য লাইভ করব। কে উঠছে? কেউ না? আমরা রিল্যাক্সলি কোনো একটা এই ছাতার নিচে গিয়ে বসি। মনো, আমরা রিল্যাক্সলি কোনো একটা ছাতার নিচে গিয়ে বসি। এটার পিছনে না?
হ্যাঁ পিছনে ওই তোমার আঙ্কেল আসছিল যে।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। গিম্বেলটা থাকলে না ভালো আন্টিমণি, গিম্বল থাকলে না অনেক ভালো।
হ্যাঁ
গিম্বল কতগুলো আছে না, ছোট ছোট গিম্বল আমি নিয়েছি, এমনি আনি নাই এখানে।
হ্যাঁ
ওইটা থাকলে অনেক ভালো। ওইটা হচ্ছে মোবাইল আবার ভালো করে ক্যারি করা লাগে না এত বেশি, অনেকে দেখতেছে যেমন ভিডিও করতেছি, এটা বুঝে না। এই জাস্ট এইভাবে হাঁটতেছেন, চলতেছে চলতেছে, ওটা হাতের ভিতর একদম ছোট ছোট একটা গিম্বল। ওই
বাবা আমি ওখানে
বলে না কাজের জিনিস মনে থাকে না। আন্টি মনি, আগে আমরা এখান থেকে ঝিনুকের দোকান থেকে কিছু একটা নিয়ে দেখি।
কি দেখো তো
হ্যাঁ না, ঝিনুকের দোকান থেকে দেখি কি কি নিতে পারি। আমার চকলেট নেওয়া লাগবে, তারপর মালা টালা এসব।
Thank you so much যারা যারা আমার সেম সেম ব্যানার।
লকার তাহলে ওরা একটা
হুম, সরাসরি কক্সবাজার সমুদ্র সৈকত থেকে লাইভ হয়েছি, এগেইন বললাম। যারা যারা আমার লাইভটা দেখতেছেন, শুনতেছেন, দেখে নেন কক্সবাজার সমুদ্র সৈকত দেখতে কেমন। মাশাআল্লাহ, এক কথায় অপূর্ব। যাবেন?
আগে জিনিস কিনে ফেলবে,
হ্যাঁ হ্যাঁ, এটাই বলতে চাচ্ছি, আগে জিনিস কিনে।
তাহলে কেউ উঠতে পারলে ফোন করলে তাদের যেতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তখন আবার তাড়াহুড়া হবে আন্টিমণি, এই জন্য বলতেছি আগে টুকিটাকি কিনে, টুকিটাকি যা কিনা তা কিনে আসি।
আপনি এখানে তোমরা হারালে সমস্যা না, আমি হারালে সমস্যা, মোবাইল নাই।
আল্লাহ সত্যি, তাহলে আপনি আমাকে ধরেন। এক এখানে সবার মোবাইল, সবার মোবাইল আছে।
হ্যাঁ স্যার,
এখন যাচ্ছি ঝিনুক মার্কেটে, এখানে কি কি পাওয়া যায়, অনেক কিছু পাওয়া যায়। দেখা যাক কি কি নিতে পারি। আমি হাঁপিয়ে গিয়েছি। এই যে মালা সেট সহ, ভাইয়া সেট সহ কতগুলি মালা আছে না, ওগুলো নাই?
এগুলো নাই আপু, আপু
বললো না, বলে চলতেছে এখন শুনি।
উম, এগুলো সুন্দর,
জ্ঞান নিবে জ্ঞান জন্য,
এখানেও দেখা যাচ্ছে। হ্যাঁ
তিসার জন্য নিবে এরকম ব্রেসলেট
পাথরের এগুলো।
হ্যাঁ, চিন্তা করতেছি। ও তো আবার এগুলো ইউজ করে না, ওর বান্ধবীকে দেওয়ার জন্য আর কি।
হুম,
কি
হ্যাঁ হ্যাঁ
এখানে আরো আছে, এগুলো আছে।
তাহলে ওগুলো সেট মিলে নাও না, পর্দা মধ্যে একটা মালা নিয়ে পর্দা সেট হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এটা নিতে পারবেন।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, সেট নিব একসাথে।
কানেরও আছে এটা।
কয়টা নিব?
দেখি
ধরুন
না ওই কালারটা না, এই কালারটাই নেই।
মাল্টি কালারের কি এটা?
হ্যাঁ, মাল্টি কালারটা দেন।
দুই কালারে
ধরুন
হ্যাঁ হুম, হ্যাঁ দুই কালারের নেই।
ওগুলো
দুই কালারও সুন্দর আপু, ধরেন
যেখানে দো কি হতা একসে
হুম, এটাও সুন্দর।
অ্যাক্সিডেন্ট হয়ে গিয়া পড়বে দুশো তিরিশ টাকা একদম বলে দেবো।
যেটা পারবেন ওইটাই বলেন।
হ্যাঁ
আমরা কিন্তু এখানকার
এইখান করে এই জন্য তো বলা দিতে আছি একদম
একেবারে হাঁটি
আটিয়া
দামাদামি হবে না।
হাসা বাজার গিয়ে মাইফুয়া
হ্যাঁ হ্যাঁ না
হ্যাঁ, এত লাগে একদম হয়ে দিন দি
হন
হ্যাঁ হ্যাঁ
দেড়শো টাকা রাখা যাবে সেটা একদম সোনা পারলে পাবো। শুধু শুধু তিনশো টাকা চারশো টাকা হইলে লাভ নেই, আর যেম বেশি মেয়ে হয়ে দিচ্ছে না।
একশো টাকার দর এক
হ্যাঁ,
আরো লইও।
কয়টা?
এই নব্বই মধ্যে তিন করে মালা এড়ে অনরিয়া আমরা
না না না,
আর এলে একশো টাকার দর এক
এডিয়ার মানুষ যে তোলা হয়ে যায় একদম হয়ে যায়।
এদিক গিন হন ফুরিব।
এটা একটা বেচে বেশি একশো টাকা
আচ্ছা আচ্ছা, পারিবান না হন।
না বাবা, কি দাম হয়ে নইলে কি আর দাম বেশি হয় না তো
আরো লই যাবো একশো একশো টাকার দর করে রাখো।
পঞ্চাশ টাকা আমি হিসাব করেছ এক জোড়া হানের দোল যদি পঞ্চাশ টাকা, একদম বেসেট পঞ্চাশ টাকা একশো টাকা গো মালা তিন পেঁচের মালা ইন সিঙ্গেল বেশি তো একশো টাকা দিয়া সিঙ্গেল একশো টাকা বেশি।
হ্যাঁ হ্যাঁ তা না না যাই না, আমরা সবাই যাবো।
সিঙ্গেল নিলে তো একশো টাকা বেশি।
একশো বিশ টাকা করে রাখো।
না না না,
হ্যাঁ
হ্যাঁ, বাদ বাদ দেন তাহলে, দোকানে
যদি একশো টাকা পারে তাহলে কয়েক সেট নিব।
কয়েকশো লেবো হাত দে
যাইছ আগে হরিয়া হয়
দোয়ানো তো এই নলই মাই দোয়ানো তো।
কম না আগে।
দোয়া তো নলেন যত লয়ে
না না আসেন, না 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 না, একশো টিয়া হইলে বেগ।
একশো টাকা হাত দে
হ্যাঁ না না, একশো বিশ টিয়া আন্টিমণি বলছে, কার ওরা দিবে, আমি কয়েক সেট নিব, এখন নিব না, এখন অন্য কিছু দেখি।
কেন
কোথায় চকলেট কোথায় ভালো পাওয়া যায়,
না কেন আমার নামানোর সময় বার্মিস মার্কেটে নামবে চকলেটের জন্য।
তাই না?
কত দেখি আগে
দেখি, হ্যাঁ
চকলেট এগুলো আবার চকলেট
এগুলি, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ না, হ্যাঁ আমি চিনছি, তুমি বলছো তখন।
এইটা এইটাই। তবে এখানে অরিজিনাল একটা আছে। হুম, এটা এটা না,
হ্যাঁ এটা দাম আরো দাম।
এটা অরিজিনাল একটা আছে এখানে, আর একটা ইয়া আছে।
এটা বড় হয়, এটার মধ্যে ছোট ফাইলও আছে।
এইটা দেখো।
হ্যাঁ এটা না,
হ্যাঁ
ও আর ওইটা ওইটা ওইটার মধ্যে নাকি ডুপ্লিকেট আসছে শুনছি।
থেকে আসে আর কি।
কম পারবেন না?
কি ওগুলো কি এক প্যাকেটে এক কি
না, কম নেই। আচার মিক্স, আচার মিক্স, বড়ই তেঁতুল সব জাতের মিক্স।
এক প্যাকেটে একটা?
হুম,
হ্যাঁ, একটা।
এগুলো কত?
এগুলো এমনি বেশি বিক্রি করি, দেড়শো টাকা বিক্রি করি, একশো টাকা রাখি, পাইকারি দামে দিতে পারবো। না, কি কি লাগবে না?
হুম, হ্যাঁ
রিচার্জ নাই?
আপনাদের রিচার্জ আছে?
হ্যাঁ, রিচার্জ আছে।
রিচার্জ, এই তো রিচার্জ এখানে আছে।
রিচার্জ এই যে, এই তো তো এই দোকানে আছে, পানের দোকানে আছে। বিকাশ করলে এখানে করতে পারবেন, আর গিয়ে নিলে এখানে।
কাকে?
নাম্বারটা দিচ্ছেন না?
টাকা। তারপর
এটা কত আঙ্কেল? এই যে,
কোনটা? এটা চারশো পঞ্চাশ টাকা। এটা আবার ছোট ফাইল আছে, ছোট ফাইল আছে দুশো পঞ্চাশ, এটা
ও, এটা না আমাকে বলছে এটাই, এটার কথা। আচ্ছা।
আলু কিন্তু নদা।
ছোট আছে, ওটা চারশো বিশ টাকা রাখবো জান, বিশ টাকা তো বিশ টাকা রাখবো পাইকারি রেটে, এক টাকাও বেশি নেই।
জাগো না।
অন্য দোকানে চারশো পঞ্চাশ টাকা দিয়ে নেবে।
না না ইয়ের ভাই।
হুম, এখানে এগুলো আছে না?
হ্যাঁ, সবখানে আছে।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এটা একশো ষাট টাকা, এটা টক মিষ্টি দুটোটা।
ওখানে বাদ পঞ্চাশ টাকা তো কম পাবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই। সব ক্ষেত্রে মনে হচ্ছে কম, কম পাবো। তাহলে আমাদের এটা চিন্তা করতে হবে।
ওর ওদিকে যাচ্ছে মালা দেখবে।
কই দেখি আমরা সেট নিয়ে এগুলি, কারণ এগুলো নিতে হবে মাস্ট সোনামণির বান্ধবীর জন্য। এই এই যে ওই আন্টি বলছে না, আন্টির জন্য একটা কাঁকড়া দেখি।
এরকম না,
হ্যাঁ আন্টির জন্য কালো বলছে, কালো ধরে ধরে বলছে খালা।
তার কালারই কালার আর কি।
এগুলো সুন্দর আছে, কিন্তু আমার চুল এগুলো লাগবে না। পুঁতি মালাগুলো কত?
সেট নাই
সেট সহ
এগুলা একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা। আর এগুলি
এগুলো একশো বিশ টাকা করে।
কানের দুল কই?
দেখেন না আন্টি কি লাগবে, দেখেন না স্যার, কোনটা নেবেন দেখেন না।
এরকম এক না।
কোনটা পঞ্চাশ টাকা।
ও আল্লাহ, ওগুলো তো ঠিক ছিল মনে, ওগুলো না ঠিক ছিল।
আসলে সকালে দেবো।
ওই যে কাঠিটা পাইছিলাম
আসেন। যার থেকে যত পাই।
ওগুলো সেট করে নিয়ে ফেলা।
হ্যাঁ, নিয়ে ফেলি। টুরিস্ট তো, এই জন্য, টুরিস্ট তো এই জন্য।
না এরকম বলে আমি
হ্যাঁ,
কয়জনের মধ্যে তুমি স্যার
স্যার দেখি কয়টা বুটি ফুবি বলছে, সোনামণি বলছে, বুঝছেন নি?
সোনামণি সোনামণির গ্যাপ বান্ধবীর জন্য বলতে না, মনে ও তো পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু না না না, ও পরে না, ওর আমাকে আগে থেকে বলে দিছে। ও তো চলে, ও তো চলে গেছে।
হ্যাঁ,
সমস্যা নেই, আর একটা আছে খবর আছে থোয়া হন
তেরো তেরো।
ওই আম্মা আম্মা অন্য
হ্যাঁ
হাটে আদা রাখবেন তো নেই।
নাতি আন বাসি দি এত না গুরন।
আন আইন দিয়ে না সেট মিলে দিয়ে না সমস্যা
এটা এটা একটু আছে।
এইটা এটা সাথে
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
অনেক হাটে হাটে আদা রাখবেন না,
দন একশো বিশ টাকা
কি আল্লাহ, সন্না অনেক একশো না পারিবান, তিন সেট লইম।
তোরা এখন তোরা বাদিন ইনা ইনা সত্যি ওই কিনা তারপর অনেক ফলে সাত তো টাকা দোয়ান করে আইসুন না টাকা দাম হয়ে দে দেড়শো টাকা আমাদের দেড় দাম নেবে।
হ্যাঁ,
আবার হামফুল দান না
এবার কোনো তো ব্যবসা তো অত্যন্ত দিকা হইবে না বৃষ্টি হম দিন না এক কাগজ হবে।
একশো দশ টাকা হোক এখন। ও, আরেক ডিজাইন হো,
এই কাগজ আছে আইন দিয়ে অনসন আর দশন কাগজ দিবে।
কালার এটা আছে
কালার হো।
মাগা গণ না আগা মাগা গো তো পাবেন দে।
আচ্ছা
এবার কোনো এবার কোনো দিবে মিলবে নাকি না
দুইটা নেন,
এবার এমনি এবার কোনো এমনি কাগজ এবার তো নোয়াগন
দুইটা নেন, সেম হয়ে যাচ্ছে।
আর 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 এক না দুয়া দুই কাগজ দুয়া দুই কাগজ এবার কোনো দিবে না
সেম নয়, ওকে ব্যাচলার দিয়ে নেই আমি
আর কান দিয়ে বাসে দাম টাকা হ্যাঁ
না
হুম,
এটা দাম টাকা
না তিনটা না, দুইটা নিব।
তিন নগ এ দাও না
দুইটা দেন, আমার এগুলো লাগবে না।
দুই আম দাম না, কোনটা কোনটা নেবে বলো?
পছন্দ করে নেন,
আর আছে তো বাগাছেন না।
এরকমই নেন, এই দুইটাই নেন, দুইটা দুইজনকে দিব।
এদিকে।
বন্ধ করে।